আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা মোবাইলে কথা বলার সময় একটা ভুল করে থাকি। আমরা মোবাইলে কল দিয়ে বা কল রিসিভ করে আমরা প্রথমে হ্যালো বলি। এই হ্যালো বলাটা কিন্তু আমাদের সংস্কৃতি না, এই শিক্ষা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয় নাই। হ্যালো বলাটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের শিক্ষা, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। সুতরাং আমরা মোবাইল যখন রিসিভ করব তখন আমরা প্রথমে সালাম দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এতে করে আপনার সওয়াব হবে এবং ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি থেকে আমরা মুক্তি পাবো। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা মোবাইলে কথা বলার শুরুতে সালাম দিয়ে শুরু করবেন। কেন কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু কল কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দাও। সুতরাং আমরা কথা বলার আগে সালাম দিব। প্রিয় মুসলিম ভাইরা, দিনী ভাইরা, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। কথা বলার শুরুতে যেন আমরা সালাম দিই, এই আশা আপনাদের কাছে চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।